রাত্রে আগুন লেগেছিল, আমিও ভোর পর্যন্ত ছিলাম, আমাদের বড় চেয়ারম্যান দেবলীনা বিশ্বাসও ছিল। অনেক মানুষের ক্ষতি হয়ে গেল। ওর আনঅর্গানাইজড বাজার ছিল, প্রচণ্ড রাস্তার মধ্যে সব যানজট ছিল, সেখানে দমকলও ঢুকতে পারছিল না। ওইদিকে চিড়িয়াখানার দিকে ব্যারিকেডিংয়ের জন্য দমকল আটকে গেছিলো যখন আমি গেছি। তার মধ্যে লড়াই করে দমকল কোনো রকমে আগুন নিভিয়েছে। কর্পোরেশন থেকে আমরা মার্কেটটা রিস্ট্রাকচার করার কথা ভাবছি। মার্কেটে যারা রয়েছেন দোকানদার, তাদের সাথে কথা বলে তারপর আমরা ফাইনালাইজ করব।
এত বড় একটা বাজার, সেখানে রিজার্ভারও ছিল না। মানে শেষের দিকে দেখা যায় যে জল।
ওখানে কিছু ছিল না, বলছি তো আনঅর্গানাইজড মার্কেট ছিল, ডিএমের হাতে মার্কেট ছিল। কয়েকদিন আগে আমরা কর্পোরেশন পেয়েছিলাম, ওখানে পাম্পিংয়ের ব্যবস্থা ছিল না। হয়তো সবথেকে অ্যাডভান্টেজ হচ্ছে যে পেছনে গঙ্গা, মানে আদি গঙ্গা, ওখান দিয়ে জলটা তুলতে তুলতে অনেকটা দেরি হয়ে গেল। আর ভেতরে ঢোকা, প্ল্যান, কোথায় মার্কেট কি আছে, তারপরে তেলের গোডাউন মার্কেটের একটা সাইডে, এরকম ডিসঅর্গানাইজ ছিল। তো সেটার জন্য আমিও রাত্রিবেলা ছিলাম। আমরা চেষ্টা করেছি, দমকল চেষ্টা করেছি, কিন্তু যাদের সব হারিয়ে গেছে তাদের পাশে আছি আমরা। আমরা চেষ্টা করছি তাদের নিয়ে আলোচনা করে একটা কিছু করার।
ওই তো।